আরেকটি নতুন সকাল, নতুন দিন। আজ একদমই আমি একজনের মহাপুরুষের কথা বলবো। ওনার ছবিটাই আমি প্রথমেই শুরুতেই দেখিয়ে নিলাম, কারণ ওনার সাথে আমার কিভাবে একটা সম্পর্ক তৈরি হয়েছে এবং সেটা আমি এখন আপনাদের সাথে বলবো।
আজকে একদমই একটা অন্য একটা আশ্চর্য এবং খুব মানে আমার জীবনের একটা অন্যরকম ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই কয়েক বছর আগে, ধরুন বছর তিনেক আগে, হঠাৎ করেই পায়ের তলায় মানে গোড়ালির কাছে একটা ছোট্ট ফুসকুড়ি হয়, ঠিক আছে? এবার সেটা চুলকায় চুলকায়, তো আমি যথারীতি স্কিন স্পেশালিস্টকে শিলিগুড়িতে দেখাই, অ্যালোপ্যাথ, এবং ওটা প্রত্যেক সপ্তাহেই ডাক্তার আমাকে যেতে বলছেন। তখন কোভিডের ঠিক পর, হ্যাঁ 3 বছর না তারও আগে, কোভিডের পরপরই হবে হয়তো। তখন ডাক্তাররা খুব রেস্ট্রিকশানে দেখে আর কি। তো যাই হোক, আমাকে উনি দেখছেন, আমি ডাক্তারের নাম উল্লেখ করলাম না, এবং প্রত্যেক সপ্তাহেই ওষুধ পাল্টাচ্ছেন। ওটা আস্তে আস্তে ফুসকুড়িটা আস্তে আস্তে বড় হওয়া শুরু করলো। হতে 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 তখন মানে খুব সাংঘাতিক অবস্থা। ওটা বাড়তে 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 আমার আস্তে আস্তে সারা পায়ের তলা, হাতের তলা ছড়িয়ে গেল। তারপরে আমাকে একজন আমার বন্ধু বললেন যে হ্যাঁ, যে মীনাক্ষী তুমি আরেকজন স্কিন স্পেশালিস্ট, সেই আমার বন্ধুটি রিপ্রেজেন্টেটিভ, তো বললেন যে তুমি অমুক আরেকজন স্কিন স্পেশালিস্টের নাম বললেন শিলিগুড়িতে, ওনার কাছে যাও। তো গেলাম, যেহেতু সেই সময় খুব রেস্ট্রিকশান চলছিল, ডাক্তাররাও দেখতে অনেকটাই রেস্ট্রিকশান, তো পর্দার ওপার থেকে মানে মাঝখানে গ্লাস দিয়ে ঢাকা, এদিক থেকে ওই দিক থেকে ডাক্তারবাবু আমাকে দেখলেন, দেখে বললেন, প্রেসক্রিপশান দেখে বললেন, মানে আমার ওপর রীতিমতো এক্সপেরিমেন্ট করেছেন, বললেন যে এইটার আর কোনো ওষুধ আমি দিতে পারবো না, আপনাকে একদম হাই পাওয়ারের ওষুধ দেওয়া হয়ে গেছে। আমি বললাম ডাক্তারবাবু আমার রোগটা কি যেটা এরকমভাবে ছড়িয়ে গেল, আমি তো বুঝতেই পারছি না কি। তখন বলল যতদূর মনে হচ্ছে এটা সোরোসিস।
এবার আমার কোনো ধারণা নেই সোরোসিসটা কি, আমি আগেও কোনোদিন শুনিনি। আমি যদি এখনো ভুল বলে থাকি নামটা, সোরিওসিস কি সোরোসিস, সোরোসিস হয়। তো আমার কোনো ধারণা ছিল না এই রোগটা সম্পর্কে, এবং সেটা সাংঘাতিক কষ্ট, সাংঘাতিক কষ্ট সেই রোগটার। তো বললো আপনি একবার কলকাতায় স্কিনের যে মেডিকেল কলেজ আছে সেখানে আপনি যান। তো আমি আর দেরি না করে সাথে সাথেই টিকিট করে, সোনালি টিকিটের ব্যবস্থা করলো, সাথে সাথেই আমি চলে গেলাম কলকাতায়। গিয়ে সারাদিন সেই মেডিকেল কলেজে আমার কেটে গেল। সেখানে গিয়ে দেখলাম এই পেশেন্ট প্রচুর, সারা গা শরীরে ভরে গেছে এক একজনের পেশেন্টের। তাদের বায়োপসি হচ্ছে, কি যেন আমাদের স্কিনের যে কলকাতায় মেডিকেল কলেজটা, আমি নাম ভুলে, ট্রপিক্যাল না কি এরকম বোধহয় কিছু একটা নাম। সারাটা দিন চলে গেল এইখান থেকে ওখান। মেডিকেল কলেজেরও তো একটা যে এক জায়গায় দেখানো হয়ে যায় তা না, সে এক বীভৎস অভিজ্ঞতা। ওখান থেকেও ওনারা বললেন যে ওষুধ আবার পাল্টে দিলেন, অনেক মলম, অনেক ওষুধ, মানে কত হাজার হাজার টাকার যে আমি ওষুধ খেয়েছি তার বলে বোঝাতে পারবো না। এবার সেই ওষুধপত্র নিয়ে আমি শিলিগুড়ি চলে আসলাম। সেই ওষুধের মতো ওষুধ চলছে চলছে, আমার কোনো মানে একটুকু কমার কোনো মানে মানে কোনো উন্নতি নেই, অবনতি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এবার সমস্ত পায়ের তলা কালো মোটা চামড়া হয়ে গেল, হাতের তলা দুটোর মধ্যে এরকম পুরো কালো হয়ে গেল সম্পূর্ণ হাতের তলা। দুই হাত দিয়ে এবার আমার কাজ করতে হয়, ভাবুন, না জল ধরতে পারছি না ঠিকমতো, না বাসন মাজতে পারছি, না কাপড় কাচতে পারছি, কিচ্ছু না। এত কষ্ট, মানে আমি কি বলবো, তার মধ্যেও আমাকে কাজ করে যেতে হচ্ছে। খালি পায়ে হাঁটতে পারছি, ফেটে ফেটে রক্ত বেরোচ্ছে তখন সমস্ত। এই ডিজিজটা এতই বাজে ডিজিজ, ঠাকুর করুক যেন কারোর না হয়, এত কঠিন ডিজিজ। মানে আমি ওই মেডিকেলে, কলকাতায় স্কিনের ওই মেডিকেল কলেজে গিয়ে পেশেন্ট দেখে না আমি অবাক হয়ে গেছি, এক একজনের বায়োপসি হচ্ছে, এই হচ্ছে, মানে সারা শরীরে ভর্তি হয়ে গেছে, সারা শরীরে। তো যাই হোক, এমন সময় আমাকে একজন বললেন যে এটা হোমিওপ্যাথি ট্রিটমেন্টে কমবে। তো কোনো ডাক্তারের, তারও সেই ভদ্রলোকেরও হয়েছে হাঁটুতে, এবং সে অনেক দিন ধরে নানা ট্রিটমেন্ট করছে কিন্তু কমছে না। তো সেই ভদ্রলোককে না আমার হঠাৎই মনে হলো, আচ্ছা ওনার তো এরকম স্কিন ডিজিজ শুনেছিলাম, তা আমিই ফোন করলাম সেই ভদ্রলোককে, ফোন নাম্বার খুঁজে টুজে, দাদা একটা কথা বলি? বলছে হ্যাঁ বলুন। আমি বলছি আপনার কি বলছিলেন স্কিন ডিজিজ কমছে না, সেটা কি আপনি বলছিলেন হাঁটুতে, যদি খারাপ না পান একটা কথা বলি, আপনার কি সোরোসিস? তখন বলছে তুমি কি করে জানলে? আমি বললাম দাদা আমার কিন্তু সোরোসিস হয়েছে। তখন বলছে যে মীনাক্ষী, একজন ডাক্তার বলল হ্যাঁ ওনার ওটা সোরোসিস।
তো তখন আমাকে বলল যে একজন ডাক্তারের খোঁজ পেয়েছি, সেখানে যেতে পারো, কিন্তু খুব কস্টলি ট্রিটমেন্ট হোমিওপ্যাথি। আমি বললাম আমাকে একটু নিয়ে যাবেন? বললো হ্যাঁ। তো গেলাম। তো ডাক্তারবাবু দেখে বললেন যে, তখন একদম আমার মানে গ্যাদ গ্যাদ করছে, হাতের তলা পায়ের তলা সব গ্যাদ গ্যাদ করছে, মনে পড়লে না আমার এখনও খুব ভয় হয়। তারপরে তখন ডাক্তারবাবু ওষুধ দেওয়া শুরু করলেন, বললেন যে হ্যাঁ এটা সারবে, কিন্তু 2 বছর টাইম লাগবে এটা সারতে। তাই আমি যেই বাড়িতে আগে ভাড়া ছিলাম তাদেরও ভদ্রলোক ভদ্রমহিলার দুজনেরই হয়েছিল, কিন্তু সোরোসিস কিন্তু কোনো ছোঁয়াচে রোগ নয়, এই বলে যে এটার ছোঁয়াতে অন্য কারোর হবে সেটা কিন্তু না। আমার জামা কাপড় আমি আলাদাই ধুয়েছি সব সময়, সব কিছু করেছি। এমন সময় আমাদের ওই আগের বাড়িওয়ালা বাড়িওয়ালি ওদেরও হয়েছিল, ওদের 5 বছর ওরা ভুগেছে, ওরা এখনও ওষুধ খায়, হোমিওপ্যাথি ওষুধ শিলিগুড়ির থেকেই খাচ্ছে অন্য একজন ডাক্তারের। আমি যে ডাক্তার দেখেছি সেই ডাক্তার না, আমার ডাক্তার বললেন 2 বছর লাগবে।
আমি ওনার ছবিটি স্ক্রিনে বারবার করে দেখাচ্ছি। এমনই একজন মহাপুরুষ যিনি আমাকে বাঁচিয়েছিলেন, যিনি আমাকে নতুন একটা জীবন দান করেছেন।
এবার যেই কথায় আসি সেটা হচ্ছে একটা অলৌকিক কথা। আমার বান্ধবী শিলিগুড়িতে অনেক বছর পরে আমাদের আবার যখন স্কুলের পড়ার পরে আবার দেখা হয়েছে সবার সাথে, তো ও একদিন বলছে জানিস তো ভগবান আসবেন। মানে ভগবানকে তখন উনি ব্যাখ্যা করলেন, আমার সেই বান্ধবী ব্যাখ্যা করলো, বললো মীনাক্ষী ওনার তো অনেক বয়স হয়ে গেছে, উনি এখন আসতে পারে না, তোদের পাড়াতেই আসবে, দেশবন্ধু পাড়াতেই আসবে, চল তুই সেখানে যাবি। আমি বললাম দেখ আমি তো হাঁটতে চলতেই পারছি না, আমার তো হাঁটতেই পারছি না, আমি যাবো কি করে এইভাবে? বলে তুই চল না, উনি গান শুনতে খুব ভালোবাসেন, তুই গান করবি। তো খুব দেখার ইচ্ছা হলো, ওনার সম্পর্কে আমি অনেকটাই শুনলাম। তো যেদিন উনি এসেছেন, ওনার তো অনেক বয়স হয়ে গেছে, যখন ওনাকে আমি দেখেছি ওনার তখন অনেক বয়স, উনি তখন অসুস্থ, মানে বেশিরভাগটা সময় শুয়ে থাকেন। তারপরে ওনার প্রচুর ভক্ত, হ্যাঁ, তো সেখানে উনি কিছুক্ষণ সময়ের জন্য আসেন, বসেন, আবার চলে যান, আবার ওনার শিষ্যরা উঠিয়ে নিয়ে আসেন, বসেন। তো আমি যথারীতি সামনেই ছিলাম, তো সেদিন গান আমি শুরু করলাম এবং ভগবানের এবং আশেপাশের যত ভক্তরা ছিলেন সেখানে, যেখানে উনি এসেছিলেন, সবার খুব ভালো লাগলো। এবং আমি খুব সাধারণ আধুনিক গানই করেছিলাম। তো আমার সাথে আবার উনি সব ধরনের গান করেন, সব ধরনের গান শুনতে ভালোবাসেন, যারা লিখছেন তারা কবিতা শোনাচ্ছেন, এবং তারপরে যে হরে কৃষ্ণ রাম নামটা হয় সেটা ভীষণ আমার মন ছুঁয়ে যায়। তো প্রথম দিন এরকম গান করলাম, গেল, খুব ভালো লাগলো। দ্বিতীয় দিন, 3 দিন বোধহয় আমি গিয়েছিলাম, দ্বিতীয় দিনও আবারও অনেক কষ্ট করে গেলাম, কারণ আমার খুব ভালো লেগে গেছিলো জায়গাটাকে।
তো আমিও ভগবান বলেই বললাম। তখন আমাকে উনি বললেন যে, সেদিনও আমি গান করলাম, তো আমি আবার ওই গানটা করেছিলাম, কে প্রথম কাছে এসেছি, কে প্রথম। তো ভগবানও আমার সাথে সাথে গান করছিলেন। তারপরে আমাকে বললেন কি, তুমি ওই গানটা করবে, ওই যে সপ্তপদীর গানটা কি যেন, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তা আমিও করলাম, আমার বান্ধবীও গাইলো, সবাই একসাথে গাইছে। এইসব গানগুলো করলে তো সবারই ভালো লাগে না, তো ভগবানও গাইছে, বলো তুমি, বলো তুমি। তো একটা খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, মানে এইরকম গানগুলো যে ভগবানের আসরে গাওয়া যায় এটাই আমি জানতাম না। আমি জানতাম যে অন্য ধরনের বোধহয় ঠাকুরেরই গান হয়, কিন্তু সব গানের মধ্যেই কিন্তু ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়। যেমন আমি কোনো একটা সময় গেয়েছিলাম একটা গান, যাই হোক এই মুহূর্তে মনে আসছে না, সেটা মনে হয় যেন সব গান ভগবানের যে কোনো ঠাকুরের উদ্দেশ্যেই কিন্তু আমরা করতে পারি। এটা পরে আমি ফিল করেছি ওনার সাথে মেশার পরে। তা যাই হোক, দ্বিতীয় দিন, তৃতীয় দিনের দিন আবারও আমি গেলাম। সেদিনও গান, কবিতা, অনেক গানের আর্টিস্টরা আসেন সেখানে যান, বড় বড় গানের আর্টিস্টরা, তারাও গান করছেন, কবিতা বলছেন, উনিও ওনার বক্তব্য রাখেন। এবং আরও যারা ওখানে সন্ন্যাসীরা আছেন তারাও বক্তব্য রাখেন। ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি, ঠিক আছে। তো তারপরে সেদিন আমাকে আমার বান্ধবী বললো, তুই না আজকে তোর কথা বলিস তো ভগবানকে। তো ভগবান এসে বসেছেন, আমি না খুব দ্বিধা করছি সবার সামনে কি করে বলবো, আমার জীবনের কথা আমি কি করে বলবো। তখন সবার, আমার বান্ধবী বলছে, ভগবান আজকে না মীনাক্ষী আপনাকে কিছু বলবে। তো ভগবান বলছে, হ্যাঁ বলুন, বলো। তখন আমি বললাম যে আমার জীবনের একটুখানি টাচ করে গেলাম যে আমার এরকম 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 ব্যাপার। তো ভগবান শুনে আবার আরেকজন সন্ন্যাসী মাকে বললেন যে তুমি একটু মীনাক্ষীকে বোঝাও। তো উনি বোঝালেন। তখন ভগবান আমাকে বললেন, তুমি কি চাও? খুব আশ্চর্য, সেদিনের ঘটনার পর থেকে একটু যদি শোনেন না স্কিপ করে। তখন আমি বললাম, ভগবান আমি শান্তি চাই। তখন আমার মারাত্মক সোরোসিসের কষ্ট, মানে আমি না ওখানে বিশ্বাস করবেন না, আমি যে প্রণাম করছি, মানে আমার পায়ের তলাটা যারা দেখতে পেয়েছে তারা ওখানে বলছে যে তুমি কি করে এখানে এসছো, আমি প্রসাদ খেতে পাচ্ছি না, আমাকে ওই চামচ দিয়েছে ওখানকার ভক্তরাই, এবং তারা কিন্তু কেউ এই রোগটাকে মনে করেনি ছোঁয়াচে কিংবা কোনো কিছু, তারা কিন্তু আমাকে ভীষণভাবে সহযোগিতা করেছেন। এবং ওখানে প্রচুর অনেক বড় বড় মানুষের সমাগম।
ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি আমি দেখলাম অনেক বড় বড় লোকের সমাগম। তারা আমাকে খাইয়ে দিয়েছে কেউ এই মানে এরকম, কিন্তু কেউ আমাকে ঘৃণাও করেনি যে ওর একটা স্কিন ডিজিজ হয়েছে, ওর সামনে যাব না, এই জিনিসটা কিন্তু একবারের জন্য হয়নি। আমি কতটা বলতে পারবো জানি না। তো আমি ভগবান বললেন তুমি কি চাও? তো আমি বললাম ভগবান আমি অঝরে কাঁদছি আর বলছি যে আমি শান্তি চাই। তখন বলছে যে কোনো একটা জিনিস চাইবে, দ্বিমত করবে না। তখন আমি বললাম শান্তি চাই। তো বলল যে আমার ফটো আছে তোমার বাড়িতে? তা আমি বললাম যে না নেই। তখন বললেন যে আমার একটা ফটোতে প্রতিদিন একটা করে ফুল দেবে। আমি বললাম ঠিক আছে। আমার তো ভালোই লাগছে ওনার সাথে। তারপরে উনি ওনার মতো ঘরে চলে গেলেন, কারণ অনেক বয়স হয়েছে, উনি বসে থাকতে পারেন না, গিয়ে শুয়ে পড়েছেন। তারপরে সবাই এদিকে তো আলোচনা নানা মানে এইসব ভালো ভালো আলোচনা চলছে, সৎসঙ্গ চলছে। তো আমার তখন এর মধ্যে একজন স্বামীজি বেরিয়ে বললেন মীনাক্ষীদিকে ভগবান ডাকছেন। তো আমি তো উঠে যে যাব, আমার পায়ে মানে সেই পাটা ফেলার মতো সেই জায়গাটা নেই। তো আমার না কেন জানি মনে হচ্ছিল, মানে বিশ্বাস করবেন না, এই ঘটনাটা হওয়ার আগে আমার খালি মনে হচ্ছিল আচ্ছা রামকৃষ্ণ দেবের সেই হ্যাঁ বকলমা দে ওই কথাটার মতো আমার না এইটা ভিতরে ফিলিংস আগের থেকেই হচ্ছিল। আমি হ্যাঁ, তো মনের মধ্যে যেন এই বাসনাটাই যেন কেমন যেন একটা করছিল। তারপরে আমি দরজাটা খুলে অনেক কষ্টে ভিতরে ঢুকলাম, ভগবান শুয়ে আছেন, আমি অনেকটা দূরে দাঁড়ানো। তখন আমাকে তাকিয়ে বললেন যে কি চাও তুমি? তখন আমি বললাম ভগবান আমি যেন শান্তি পাই আর কিচ্ছু না। উনি আস্তে করে না ওনার বাঁ হাতটা এইভাবে আগিয়ে দিলেন, চলতে ফিরতে পারেন না, ওনাকে ধরে ধরে বাঁ হাতটা আগিয়ে দিয়ে বললেন কি আমার হাতটা খালি স্পর্শ করো। বিশ্বাস করুন আমি ওনার খুব কাঁদতে কাঁদতে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমি ওনার হাতটা স্পর্শ করলাম। উনি বললেন এবার তুমি যাও। কয়েক সেকেন্ডের জন্য ওনার সাথে কথা বলতে সবাই সুযোগই পান না। আমার অনেক বান্ধবীরা গিয়েছিল, তাদের অনেক দুঃখ কষ্ট নিয়ে গিয়েছিল, সেগুলো ভগবান যদি সলভ করতে পারে। তো সেদিন আমার মেয়ে আবার সেই ডাক্তারের কাছে ওষুধ আনতে গেছে। তো আমি সেখান থেকে তো বাড়ি আসলাম। বাড়ি এসে আর আমার না খুব মনে হচ্ছিল যেন একটা মনের মধ্যে শান্তি পেয়েছি। বিশ্বাস করুন কি অলৌকিক ব্যাপার। আমার মেয়ে সেদিন আবার হোমিওপ্যাথ ডাক্তারের কাছে গেছে। এক এক সপ্তাহে ওষুধ এনেছি মানে কয়েক হাজার হাজার টাকার হোমিওপ্যাথি ওষুধ। তখন আমার মেয়ে ফোন করে বললো, মা আজকে ডাক্তারবাবু বলল তোমাকে একদম লাস্ট হাই পাওয়ারের ডোজ দিয়ে দিয়েছে। অবশ্যই হয়তো এটা বিজ্ঞানের ওষুধেই হয়তো আমার কমেছে, কিন্তু আমার বিশ্বাস যেন ভগবান, বিশ্বাস করবেন না, সেই সপ্তাহের থেকেই আমার সোরোসিস আস্তে আস্তে কমা শুরু করলো এবং আমি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেলাম। আর ভগবান আমাকে একটা কথা বলেছিলেন যে সবসময় পজিটিভ ভাববে, নেগেটিভ কিছু বলবে না। আমি ও সেদিনে স্পর্শ, আর আমার যারা বান্ধবীরা ছিল তারা আমাকে বলছে তুই তো ভগবানের স্পর্শ পেয়ে গেছিস রে, তুই এবার সুস্থ হয়ে যাবি, তুই আর কোনো চিন্তাই করিস না। তারপরে সেই বছর পয়লা বৈশাখের দিন আমি তখন একদম সুস্থ হয়ে গেলাম। পয়লা বৈশাখের দিন আমি ভগবানের ফটো বাঁধালাম, বাঁধিয়ে আমার বান্ধবীকে বললাম যে বছরের প্রথম দিন তাহলে আমার বাড়িতে কীর্তন হোক, তোরা যেই সুরে কীর্তন করিস আমি তো সেটা জানি না। সবাইকে বলা হলো, মানে আমার বান্ধবীরা সবাই আসলো, ঘর ভর্তি, ভগবানেরও বেশ কিছু শিষ্যরা আসলেন। হ্যাঁ, তো এত সুন্দর কীর্তন, এত সুন্দর কীর্তন, মানে আমি কি বলবো বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করুন, অলৌকিক কাকে বলে, এটা আমার জীবনের সারা জীবন থেকে যাবে। আমি একদম সম্পূর্ণ সুস্থ এরকম একটা কঠিন ডিজিজ থেকে। আমি জানি না, আমার কাছে মনে হয়েছিল যেন সেই রামকৃষ্ণের গল্পটা যে বকলমা দে, আমি বলে বুঝাতেই পারবো না। আমি স্ক্রিনে আমি ভগবানের ফটোগুলি দেখাবো। তারপর থেকে আমি আমার আসনে কিন্তু দেখাই, আপনি দেখবেন, আপনারা দেখবেন যে ভগবানের ফটো আছে। তারপরে একদিন আমি সেই বান্ধবীর বাড়িতে, তখন আমি হাঁটতে পারি, আমি হেঁটে হেঁটেই চলে গেলাম কলেজ পাড়া। তারপরে সেদিন ও আমাকে বললো, মীনাক্ষী আজকে আরেকজন স্বামীজি ফোনটা ধরবে, ভগবানকে দিবে, আজকে তুই আয়, ভগবানের সাথে কথা বলবি, তুই তো এখন সুস্থ, তুই একটু জানা। মানে আমার কি পরম সৌভাগ্য, ওনার সাথে ফোনে কথাই বলা যায় না। ঠিক ও অতটা টাইমের সময় আমার বান্ধবী ফোন করলেন সেই স্বামীজিকে। তখন স্বামীজিকে বললেন যে স্বামীজি আজকে মীনাক্ষী কথা বলবে, একটুখানি দেবেন ভগবানকে? তো উনি বললেন ঠিক আছে। তো ভগবানকে দিলেন। আমি ফোনটা ধরে আনন্দে আত্মহারা, ভগবান কেমন আছো তুমি? আমি তুমি করে বলছি, ভগবান কেমন আছো তুমি? তখন বলছে ভালো আছি, তুমি কেমন আছো? আমি বলছি ভগবান তুমি বলেছিলে না আমি ভালো নেই এই কথাটা কখনো বলবো না, তো আমি সেই কথাই বলছি, আমি খুব ভালো আছি, তুমি আমাকে পজিটিভ থাকতে বলেছো, ভালো আছি। আমার না সোরোসিসটা সেরে গেছে, আমি কথা বলতে পারছি না, কাঁপছি থরথর থরথর করে। তখন আমাকে বললেন তুমি এরকমই থাকবে, সবসময় পজিটিভ কথা বলবে, জাস্ট এইটুকু কথাই হলো। তো আজকে আমি এই বলার কারণ জানি না, আমার মানে তারপর থেকে আমি ওনার ফটোতে একটা করে ফুল দেই এবং আগে আমার ওয়ালে টানানো ছিল, এই বাড়িতে আসার পরে ওনার ফটোটা আমি ঠাকুর ঘরের আসনেই রেখেছি এবং ওনাকে আমি ফুল দিই প্রতিদিন। তারপরে তো ভগবান কলকাতায় বিরাটিতে ওনার মায়ের ঘর বোধহয়, সেখানে আমার যাওয়া হয়নি বা আমি ওনার সম্বন্ধে ডিটেলসে সত্যি কথা আমি কিচ্ছু জানি না। আপনারা যদি আমাকে বলতে বলেন তাহলে আমার বান্ধবীকে ফোন করতে হবে, জানতে হবে, তবে বলতে হবে। হ্যাঁ, উনি একজন খুব সাধারণ মানুষ ছিলেন। আমি যতটুকু শুনেছি খুব সম্ভব হয়তো রেলে চাকরি করতেন কিনা, মানে চাকরি করতেন। তারপরে সেখান থেকে উনি আস্তে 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 আধ্যাত্মিক জীবনে এসে উনি একদম নিজেকে মানে একদম ঠাকুর, উনি রামকৃষ্ণের মানে রামকৃষ্ণ ওনার কাছে সবকিছু ছিল, আর কৃষ্ণ মানে ওনার সাথে আমি ওনার এক একটা ইউটিউবে ভিডিও দেখেছি পরে, উৎসাহ বাড়ার পরে, যে ওনার শিষ্যরা ওনার সাথে যা আনন্দ করেছে, বাচ্চা বাচ্চা মেয়েরা সেই কি যে আনন্দ, ভগবানের সাথে নাচ করছে গান। আমার তখন মনে হচ্ছিল ইস, আমি কেন সেই সময়টা পেলাম না ওনাকে, ওনাকে এত বয়সে আমি ওনাকে দেখতে পেলাম। তো যাই হোক, এখন আর উনি নেই। গত বছর কি তার আগের বছর উনি খুব অসুস্থ হয়ে চলে গেলেন, হ্যাঁ, দেহত্যাগ করেছেন। তো এই যে একটা মানুষের, মানে মানুষটা আমার কাছে এতই অলৌকিক, মানে চিন্তা করার মতো না। যেই রোগটা ডাক্তার বলেছিল, হোমিওপ্যাথ ডাক্তার, যে 2 বছরের আগে ওনার ট্রিটমেন্টেই উনি সারাতে পারবেন না, সেটা 2 মাসও লাগলো না, আমার একদম কমপ্লিট, আমি সুস্থ। আমার যদি আগের ফটো দেখাতে পারতাম, যেগুলো ছিল নেই আমার কাছে, আমি মানে কি বলবো, এইটা আমার জীবনের একটা ভীষণই অলৌকিক একটা ঘটনা। হ্যাঁ, <clears throat> আমার খুব ইচ্ছা ছিল যে আমি কলকাতায় যদি যাই কোনো সময় ওনার বাড়িতে যাব, দেখা করব, কিন্তু সেটা আর আমার সৌভাগ্য হয়নি। 3 দিনই মাত্র ওনার দেখা পেয়েছিলাম, খুব অল্প সময়। তাও আমার বান্ধবী খুব জোর করেছিল, তাও এখনও আমার বান্ধবীরা বলে তোর কোনো চিন্তা নেই, তুই তো আমরা কাছে গিয়েও পারিনি ভগবানের সাথে কথা বলতে বা ওনার স্পর্শ পেতে, আর তুই তো ওনার স্পর্শ পেয়েছিলি। জাস্ট বাহারটা ছুঁতে বলেছিলেন যে আমার বাহারটা ছো, সব ঠিক হয়ে যাবে। ব্যাস এইটুকুই। আমি কেন জানি না আজ আপনাদের কাছে
এই আমার সেই ভগবান।
আজ অনেক কথাই বলে ফেললাম, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে কোনো আমি ব্লগ দিলাম না। আমার জীবনে এটা একটা অন্যতম ঘটনা, যেটা সত্যি বলে না অনেক কিছু অলৌকিক হয়, এটা আমার কাছে একটা অলৌকিক ঘটনা। সেটা ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি স্ক্রিনে ফটোগুলো দিয়ে দেব, আপনারা দেখবেন ওনাকে। আর রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী বলছি। দেশে বিদেশের যে যেখানে আছেন প্রত্যেকে ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করে আজকে কোনো আর ব্লগ দিলাম না। নতুন বছর সবাই খুব ভালোভাবে কাটুক, সবার ভালোভাবে কাটুক।
আপনাদের আশীর্বাদে চলছি, চলবো। আপনারা আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ঠিক আছে? আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যাতে এগিয়ে যেতে পারি। তো ঠিক আছে, আজকের মতো রাখছি, আবারও চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে।